একদা বনি ইসরায়েলে একজন লোক ছিল যে নিরানব্বইটি মানুষকে হত্যা করেছিল। সে তওবা করার চিন্তাভাবনা করেছিল। তাই সে একজন আবিদের কাছে গেল। আবিদ ও আলেমের মধ্যে পার্থক্য আছে। আবিদ মানে যিনি সৎ ও সরল পথের উপর আছেন, কিন্তু তার ভিতর জ্ঞান, শরীয়তের গভীর জ্ঞান নেই, যেটা একজন আলেমের আছে। তাই সেই লোকটি এই আবিদকে বলল, আমি নিরানব্বইটি মানুষকে হত্যা করেছি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? আবিদ যখন এটা শুনলেন তখন বললেন যে তুমি নিরানব্বইটা লোককে খুন করেছো, এখন আল্লাহ তাআলা তোমাকে কিছুতেই ক্ষমা করবেন না। এই কথা শুনে সে আবিদকে খুন করে ফেলল। এরপরও সে তওবা করার জন্য উঠে পড়ে লাগলো। তার অন্তরের ভিতর কিছু অংশ হলেও ভালো ছিল। সুতরাং এই সময় সে খোঁজ করল যে কাকে জিজ্ঞেস করা যায়। অবশেষে সে জানতে পারল এক আলিমের কথা। সে সে আলিমের কাছে গেল এবং বলল, আমি একশোটা মানুষকে হত্যা করেছি, আল্লাহ তাআলা কি আমাকে ক্ষমা করবেন? কিন্তু এ আলেম তাকে বললেন, হ্যাঁ, আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করবেন, যদি তুমি তওবা করো তাহলে আল্লাহ তাআলা তা গ্রহণ করবেন, যদিও বা তুমি একশোটি লোককে হত্যা করেছো। যদি আল্লাহ তাআলা তোমার তওবার দরজা খুলে রাখেন তবে কে তোমাকে তওবা থেকে প্রতিরোধ করবে? কিন্তু আলেমের কথা এখানে শেষ হয় না। তিনি আরও বলেন, তোমাকে এই শহর ছেড়ে অন্য জায়গায় চলে যেতে হবে। এইটা হলো খারাপ একটা শহর। আমি চাই যে তুমি এই শহর ছেড়ে অন্য শহরে চলে যাও, যেখানে এমন সব লোকেরা রয়েছে যারা আল্লাহর ইবাদত করে, ফলে তুমি তাদের সাথে ইবাদত করতে পারবে। আলেম বুঝতে পারছিলেন যে এই লোকটি যতক্ষণ শহরে থাকবে ততক্ষণ পর্যন্ত সে পাপ কাজ করতেই থাকবে, যদিও সে তওবা করে, কারণ সে খুন করার প্রতি আকৃষ্ট হয়ে গিয়েছে, ঠিক একজন ড্রাগ অ্যাডিক্টের নেশাখোরের মতো। যতক্ষণ পর্যন্ত একজন নেশাগ্রস্ত ব্যক্তি সেই একই পরিবেশ, একই সঙ্গ, একই গ্রুপের মধ্যে থাকবে, যদিও বা সেই ব্যক্তি তওবা করবে, তারপরও সে সেই কাজ করতে থাকবে। তাকে পরিবেশ বদলাতে হবে, কারণ চারপাশের সব কিছু সেই নেশার সাথে সম্পর্কিত। সেই কারণেই সে আলিম সে খুনিকে বললেন তার শহর ছেড়ে অন্য শহরে চলে যেতে, অন্য শহরে ভালো লোকদের সাথে আল্লাহ তাআলার ইবাদত করতে, কারণ ভালো লোকদের সংস্পর্শে থাকলে সেটা আপনাকে ভালো কাজ করতে অনুপ্রেরণা যোগাবে, বিপরীতভাবে খারাপ সঙ্গে থাকলে সেটা আপনার পতন ঘটাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি তুমি একজন কামারের পাশে বসে থাকো তবে তোমার গা দিয়ে কামারের মতো গন্ধ বের হবে, আর যদি তুমি সেই লোকের পাশে বসো যে কুস্তুর বিক্রি করে, তাহলে তুমি তার সুবাস কিছুটা শোষণ করে নেবে। অর্থাৎ যদিও বা আমরা এই কাজের সাথে জড়িত নাও থাকি, কিন্তু ওই পরিবেশে থাকার কারণে আমরা সেই গন্ধটা নিজেদের মধ্যে ঢুকিয়ে নেব, সেটা আমাদের অনিচ্ছা সত্ত্বেও হবে। তাই আমাদের সর্বদা উচিত ভালো মানুষের সংস্পর্শে থাকা।
পরিবেশের একটা বিরাট প্রভাব এসব ক্ষেত্রে কাজ করে থাকে। তাই সে আলেম তাকে তার শহর ছেড়ে অন্য শহরে যেতে বলেছিলেন। তার কথা মতো সেই লোকটি অন্য শহরের দিকে রওনা দিল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায় সেই লোকটি সেই শহরে পৌঁছানোর আগেই মারা গেলেন। যখন সে মারা গেল তখন তার মৃত্যুর ফেরেশতারা তার রুহ কবজ করার জন্য আসলেন। যখন একজন ভালো লোক মারা যায় তখন তার রহমতের ফেরেশতারা তার রুহ কবজ করতে আসেন, আর যখন একজন খারাপ লোক মারা যায় তখন শাস্তির ফেরেশতারা তার রুহ কবজ করতে আসেন। কিন্তু যেহেতু এক্ষেত্রে পরিস্থিতি পরিষ্কার ছিল না, তাই দুই ধরনের ফেরেশতাই তার রুহ কবজ করার জন্য আসলেন এবং সেখানে একটি বিতর্কর জন্ম নিল। শাস্তির ফেরেশতা বললেন, এই লোক আমাদের, কারণ সে এখনও তওবা করেনি আর তার তওবা কবুলও হয়নি। তার সদিচ্ছা ছিল, কিন্তু সে সেখানে পৌঁছাতে পারেনি। রহমতের ফেরেশতা তখন বললেন, না, সে তওবা করেছে, সে সেই শহর ছেড়ে যাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছেন। তো দুই ফেরেশতার মধ্যে তর্ক বিতর্ক হচ্ছিল যে কে সেই ব্যক্তির রুহ কবজ করবে। তাই আল্লাহ তাআলা সেই বিতর্ক দূর করার জন্য একটি পরামর্শ দিলেন। একজন ফেরেশতা পাঠালেন এবং সে বললেন, সে সেখানে মারা গিয়েছে যেখান থেকে উভয় শহরের দূরত্ব পরিমাণ করা হোক। যদি তোমরা তাকে তার নিজের শহরের কাছে পাও তবে সে জাহান্নামী, আর যদি সে অন্য শহরের নিকটবর্তী হয় তবে সে জান্নাতি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, প্রকৃতপক্ষে সে নিজের শহরের নিকটবর্তী ছিল, তাহলে সে কোন স্থান পাবে? জাহান্নাম। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ তাআলা যেন জমিনকে নির্দেশ দেন যে লোকটা নিজের শহরের মধ্যকার দূরত্ব এবং অন্য শহরের ভালো লোকদের মধ্যকার দূরত্বকে সঠিকভাবে নির্ণয় করে পরিমাপ করা হয়, তখন তার মনে হবে সে ভালো শহরের কাছে মারা গিয়েছে, কিন্তু সে মারা গিয়েছে নিজের শহরের কাছে, অর্থাৎ নিজের পাপের শহরে। যখন ফেরেশতারা মাপতে আসলেন তখন তারা সেই ব্যক্তিকে অন্য শহরের ভালো লোকদের দিকে নিকটবর্তী রূপে পেলেন এবং আল্লাহ তাআলা তাকে ক্ষমা করলেন এবং তাকে জান্নাতবাসী করলেন। সুবহান আল্লাহ। আল্লাহ তাআলা যদি চাইতেন তাহলে তিনি ওই ব্যক্তিকে ভালো শহরের নিকটবর্তী করে মৃত্যু দিতে পারতেন, কিন্তু তিনি তা করলেন না। তিনি কেন তাকে নিজের শহরের দিকে বেশি নিকটবর্তী করে মৃত্যু দিলেন? কারণ তিনি আমাদের দেখাতে চেয়েছেন যে তিনি কতটা আগ্রহের সাথে ওই ব্যক্তিকে ক্ষমা করতে চান। আমাদের শুধু আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে হবে, তওবা করতে হবে, কিন্তু তওবা হতে হবে মন থেকে, পুনরায় সেই পাপ কাজ আর না করা। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক পথে রাখুন। আমিন।